প্রমথনাথ বিশী রচিত ঐতিহাসিক উপন্যাস keri saheber munshi, আজ চতুর্বিংশ পর্ব। রেশমী সূত্র। রেশমির সম্বিত ফিরে পেতে পুরো তিনটি দিন লেগে গেল। চতুর্থ দিনে খানিকটা গরম দুধ পান করে সে আবার শুয়ে পড়ল। ছিরুর মা বলল, ওরকম ভাবে খেয়ে থাকলে যে মরে যাবে, নাও এই সন্দেশ দুটো খাও। কিন্তু কোনো সাড়া দিল না রেশমি। ছিরুর মা জ্যাভেজের আয়া। তন্দ্রায় ঘুমে স্বপ্নে কেটেছে এই কয়দিন রেশমির। যতক্ষণ পর্যন্ত চণ্ডীবক্সী দলবল নিয়ে শাসাচ্ছিল, সে প্রাণপণ বলে কেরির হাঁটু আঁকড়ে পড়েছিল। নিজের শেষ বিন্দু শক্তিকে চাপকে জাগিয়ে রেখেছিল। চণ্ডীর দল অপসারিত হতেই তারও শক্তি নিঃশেষিত হয়ে গেল। ছিন্নমূল লতার মতো নিঃশব্দে নেতিয়ে পড়ে গেল কেরির দুই পায়ের মাঝখানে, নৌকার পাটাতনের উপর। রাম বসু ডেকে আনল ছিরুর মাকে। তখন দুজনে ধরাধরি করে নিয়ে চলল তাকে ছিরুর মায়ের কামরায়। সেই যে শুলো, ঘুমে তন্দ্রায় স্বপ্নে কেটে গেল তিন দিন তিন রাত। না গেল মুখে এক বিন্দু জল, না গেল পেটে একদানা অন্ন। মেয়েটিকে যখন নিয়ে যাওয়া হচ্ছে ছিরুর মায়ের ঘরে, মিসেস কেরি একবার উঁকি মেরে শুধালো, ওর কি হয়েছে, বাঘে ধরেছে নাকি? ফেলিক্স বলল, না, অজ্ঞান হয়ে গিয়েছে। মিসেস কেরি তার বাক্য সমাপ্ত করে দিয়ে বলল, বাঘের আক্রমণই, দেখছো না ওর গা লাল হয়ে গিয়েছে, ভেজা চেলি লেপ্টে রয়েছে ওর গায়ে। দুধটুকু পান করে শুয়ে পড়ল, কিন্তু আর ঘুম এলো না। ঘুমেরও একটা সীমা আছে। দেহে নূতন করে বলের সঞ্চার অনুভব করল সে। বল কমতে কমতে শেষ সীমায় পৌঁছে আবার বোধ করি আপনি বাড়তি মুখে রওনা হয়, অমাবস্যার চন্দ্রের শুক্লা তিথিতে সঞ্চারের মতো। নতুবা রেশমির নূতন করে বল অনুভব করবার কি কারণ থাকতে পারে?
বলের সঙ্গে এলো আশা, আশার সঙ্গে আবার বাঁচবার ইচ্ছা। সে ভেবেছিল এখন মরলেই বাঁচি। এবার ভাবতে শুরু করলো, আবার বাঁচি না কেন? ভাবল মরবই যদি, তবে চিতা থেকে পালাতে গেলাম কেন? চিতার স্মরণে সর্বাঙ্গ শিউরে উঠল। চেষ্টা করলো মনটাকে সেদিক থেকে ফিরিয়ে আনতে, কিন্তু তার সম্ভব হলো না। একে একে মর্মান্তিক দৃশ্যগুলো ভেসে উঠতে লাগলো তার মনশ্চক্ষে, একে একে, কিন্তু ঠিক পরম্পরা রক্ষা করে নয়। গত অষ্টপ্রহরের অগুন্তি দৃশ্য হরির লুটের বাতাসার মতো ছিটকে পড়ছে, পূর্বাপর ঠিক থাকছে না। কয়েকদিন থেকে কানাঘুষো এসে শুনছিল যে তার বিয়ে আসন্ন, কিন্তু তা যে এত আসন্ন তা কি জানত? সেদিন সন্ধ্যাবেলায় বুঝল আজ রাতেই বিয়ে। ঢোল সানাইয়ের বাজনা মাঝে মাঝে এখনো যেন কানে এসে বাজছে। চেলি চন্দনে সেজে হাতে দুগাছা রুলি পরে রওনা হলো সে বিবাহ মণ্ডপের দিকে। ওই চণ্ডী খুড়োরই যেন আগ্রহ খুব বেশি। ওই কি বর, শরীর যেন বৃষকাঠ, মাথা ভরা টাক, চোখ ঢুকে গিয়েছে গর্তের মধ্যে, মুখে একটাও দাঁত নেই। কে যেন চাপা গলায় বলল, অমন সুন্দর মেয়েটাকে দিল ভাসিয়ে। চণ্ডীখুড়ো ভারী গলায় হাঁকল, ওরে বাজা বাজা, লগ্ন যে হয়েছে। বন্দুকের শব্দ কেন? তবে কি বিয়েতে বোম ফাটাবার ব্যবস্থাও ছিল? বাসর ঘরেই উঠল বরের শ্বাস। কবরেজ ডাক, ওরে কবরেজ নিয়ে আয়। কে একজন বলে ওঠে, এ বর আমদানি তো কবরেজের কৃপাতেই হয়েছে, আবার তাকে কেন? চণ্ডীখুড়ো তাড়া দেয়, তোমরা এখন যাও দেখি, গোল করো না। না, শেষ হয়ে গেল, সর্বনাশ হলো ছুরিটার। কেষ্ট কবরেজ ধন্বন্তরই বটে, বিয়ে শেষ হবার আগেই বরের শেষ হলো।
তারপর কি হলো ওর ভালো মনে পড়ে না, সব কেমন জট পাকিয়ে যায়। ঢাক ঢোলের আওয়াজের মধ্যেই সবাই যেন ওকে কোথায় নিয়ে চলে। ক্ষুধা তৃষ্ণা বিচিত্র অভিজ্ঞতা তাকে এমনি অসাড় করে রেখেছিল যে এতটুকু ঔৎসুক্য ছিল না তার মনে। সবাই বলল চলো, সে চলল। যখন সংজ্ঞা হলো, দেখল সম্মুখে চিতা সাজানো, উপরে শায়িত একটি মৃতদেহ। লোকটা কে? তার সঙ্গে ওর কি সম্বন্ধ? ঠিক বটে, এতক্ষণে মনে পড়ে, ওই লোকটার সঙ্গেই তো তার বিয়ে হয়েছিল। কবে? কাল রাত্রে নাকি পূর্বজন্মে? কিছুই মনে পড়ে না। সবাই ওকে স্নান করতে নিয়ে যাচ্ছে কেন? তবে কি? বোধ করি তবে তাই। পাড়ার বিন্দু বামনিকে চিতায় উঠতে স্বচক্ষেও দেখেছে। ওহ, সে কি কষ্ট মেয়েটার! যতবার লাফিয়ে পড়তে যায় সবাই মিলে হরিধ্বনির মধ্যে বাঁশ দিয়ে চেপে ধরে। না না, ও মরতে পারবে না। আর এমন নির্মম মৃত্যুই যদি তার কপালে শেষ পর্যন্ত অবধারিত ছিল, তবে কেন ও বেঁচে রইল? ওর বাপ মা অন্য দুই ভাই বোনের মতো নৌকাডুবি হয়ে কেন মরল না? না, কিছুতেই না, কিছুতেই না, মরতে বড় ভয়। সে দেখল অবাধ সুযোগ স্বরূপ সম্মুখে নদী প্রবাহিত হয়ে যাচ্ছে। পূর্বাপর চিন্তা মাত্র না করে জলে ঝাঁপিয়ে পড়ল। প্রথমটা কেউ নজর দেয়নি। শেষে রব উঠল, গেল গেল, ডুবলো ডুবলো। না না, ডোবা নয়, পালালো রে পালালো, ধর ধর, আন নৌকা, আন ডিঙি। পিছনে দাঁড়ের ছপ ছপ শব্দ। সম্মুখে কার ওই বজরা? বাঁচাও বাঁচাও, পুড়িয়ে মারল আমাকে, শিগগির বাঁচাও। কে একজন হাত বাড়িয়ে টেনে তোলে। রেশমি জড়িয়ে ধরে কার একজনের হাঁটু। এতক্ষণ এমন বিচিত্র কাজ করবার শক্তি কে জোগালো ওকে? যতক্ষণ বিপদের আশঙ্কা ছিল শক্ত ছিল, আশঙ্কা দূর হতেই মূর্ছিত হয়ে পড়ল।
রেশমি, রেশমি, ওঠো, কিছু খাও। এই তো দুধ খেলাম। ও মা, সে তো কালকে খেয়েছো। তবে কি এর মধ্যে একটা দিন চলে গেল? যাবে না, দিন কি কখনো মুখ চেয়ে বসে থাকে? কি খাবো? ভাত। সাহেবের বজরায় যাব না। ও মা, সাহেবের বজরায় কে খেতে বলেছে? সঙ্গে যে হিন্দুর বজরা আছে, তুমি সেখানেই খাও। তবে কি খ্রিস্টানের বজরায় খেয়ে খ্রিস্টান হব? তবে আমাকেও সেখানেই নিয়ে চলো। কিন্তু তোমাকে কি বলে ডাকবো? সবাই যা বলে ডাকে, ছিরুর মা। রাম বসুদের বজরায় এসে চার দিন পরে রেশমি অন্ন গ্রহণ করল।